পুলিশ তো বাড়িতে বাড়িতে গিয়ে বসে থাকবে না। কেউ যদি রাতে 12:30টায় বেরিয়ে কোথাও যায়, আমি অনুরোধ করবো রাতের বেলা না বেরোতে।
তাহলে দ্রুত এ রাজ্যে দিনের বেলায় মমতা ব্যানার্জিকে মুখ্যমন্ত্রী রেখে রাতে একজন পুরুষ মুখ্যমন্ত্রী না হোক, কারণ মুখ্যমন্ত্রীর পড়া 24 ঘন্টার পর রাতে যদি রাজ্যে কোনো ঘটনা হয়, রাজ্যের অভিভাবিকা প্রশাসনিক প্রধান মুখ্যমন্ত্রী তিনি মহিলা, রাতে তো বেরোতে পারবেন না, কারণ তিনি নিজে বলেছেন মহিলাদের বেরোতে না, তিনি কি করে বেরোবে? তাহলে রাতের রাতটা চালাবে কোনো পার্ট টাইম বা কোনো ফুল টাইম হাফ বেলার কোনো মুখ্যমন্ত্রী। আমি দাবি রাখছি আপনার চ্যানেলের মাধ্যমে।
তিনি মা লক্ষ্মী মমতা ব্যানার্জি, আর এই ডাকিনী যোগিনী পিশাচ হল বিজেপি, সিপিএম আর কংগ্রেস।
তো মুখ্যমন্ত্রী লক্ষ্মী হয়ে রাজ্যের লক্ষ্মীদের বাঁচাতে পারছেন না কেন? আর আপনি প্যাঁচা হয়ে এত প্যাচ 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 করছেন কেন? প্যাচ প্যাচানি করছেন কেন? ছ্যাবলামি করছেন কেন? কুনাল ঘোষ, আপনি তো প্যাঁচা। মুখ্যমন্ত্রী লক্ষ্মী কিনা আমি জানি না, কিন্তু আপনি যে প্যাঁচা, ঠিক আছে, লক্ষ্মী প্যাঁচা নয়, সরি, আপনি যে ওই যে কি প্যাঁচা গুলো বলে যে ভুতুরে প্যাঁচা, এই যে আজকে রাজ্যের সরকার, রাজ্যের মুখ্যমন্ত্রী 11 সালে ক্ষমতায় আসার পরে আপনি দেখুন ধর্ষণের ব্যাপারে এই সরকারের অ্যাটিটিউডটা কি ছিল, ধর্ষণকারীদের ফেভারে ছিল।